দাদা কেমন আছেন?
ভালো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আমি খুব একটা ভালো নেই।
কেন ভাই?
কালকের তাপমাত্রা তো জানোই, এই তাপমাত্রায় এই 62 বছর বয়সে যত পানি খেয়েছি কালকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু তুলনাহীন। তবু আস্তে আস্তে গরিব মানুষ, গরিব কর্মকারের কাজ, জীবনযাপন তো করতে হবে।
তাই কালকে আপনি সারাদিন কাজ করেছেন তো শুক্রবার, আর এই যে রোদে এই যে,
হেড রোদের তাপমাত্রা এক চাষ হয়ে দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা চলেন, চুয়াডাঙ্গা জেলায় গরম বেশি, শীত
তো আমাদের শীত বেশি, গরম বেশি, সবই আমাদের বেশির পাল্লাই পড়ে।
আর শান্তিটা কেমন?
কোন বিষয়ে
চুয়াডাঙ্গা জেলায় শান্তিটা কেমন? গরম বেশি, শীত বেশি, শান্তিটা কেমন?
সব মিলে একরকম ভালো, তারপরেও আবার মিল করলে মনে হচ্ছে যে না, আমাদের কষ্টটাই বেশি চুয়াডাঙ্গা জেলায়, বাংলাদেশে। শুধু আমার না, তাই
খুবই তাপমাত্রা, আসলে জনজীবন দুর্ভোগের ভিতরে।
আবার চারদিকে যুদ্ধ হচ্ছে, যুদ্ধের গরমও হতে পারে। এই গরম তো ছিল কোথায়?
যুদ্ধ না, আসলে যে যুদ্ধ হচ্ছে, আসলে এই সম্পর্কে কথা না বলাই ভালো। আমি ভিডিও করছি, এটা মিডিয়ায় যাবে দাদা, বুঝছেন?
হ্যাঁ, মিডিয়ায় যাবে না কেন, মিডিয়ায় তো যুদ্ধও চলছে।
কিন্তু আপনার যুদ্ধ কিন্তু কোনো কাজের সমাধান নিয়ে আসতে পারে না, পারে কি?
না না, এটা শুধু বিপদে আনতে পারে, এরা মানুষকে বিপদে ফেলতে পারে, ধ্বংসপ্রাপ্ত হতে পারে, কিন্তু মানুষের সমাধান থাকবে না।
হ্যাঁ আচ্ছা, আপনি তো হিন্দু নির্যাতিত হয়, তে আপনি কি কোনোদিন নির্যাতিত হয়েছেন কোনো পুজো বা কোনো কিছুতে? মুসলমানরা আপনাকে?
না না, আমার গ্রামে আমরা একঘর হিন্দু, আমাদের পর কোনো ঝড় আসেনি।
হ্যাঁ, হুম। কোন গ্রাম আপনার গ্রাম?
আমার বাসায় সৎগঞ্জের পাশে নবীনগর, চুয়াডাঙ্গা সদরে।
আচ্ছা আচ্ছা,
তবে যুদ্ধের পক্ষে নাই, শান্তি চাই। সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পৃথিবীর যত আছে সবাই আমরা একমত হয়ে থাকতে চাই।
মানুষ আমি
মানুষ লালনের মানুষ আমি, এটুকুই আমি বলতে পারি। শান্তি আমার কাছে বড়।
লাল কি, আপনি কি আপনার কোনো গুরু আছে নাকি?
গুরুত্ব অবশ্যই আছে, গুরুত্ব আছে।
নাম কি বলা যাবে?
শুকুর সাই ঘোলদাড়ি তার বাসা,
হুম।
উনি একজন ভালো মানুষ। আমি তিনার কাছে মুরিদান, মানে তার শিষ্য সন্তান আমি।
উনি কি মুসলিম না হিন্দু?
উনি মুসলিম,
উনি আপনার গুরু মুসলিম?
উনি মুসলিম।
বাহ বাহ, আসলেই।
মুসলিম হোক আর হিন্দু হোক, গুরু গুরু।
হুম।
যার মন ভালো সব জাতির যেই হোক সেই ভালো।
সেই ভালো না? যাক, আসলে আমরা চুয়াডাঙ্গা জেলার একটু তাপমাত্রা বেশি, আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন। আসলে গল্পের ছন্দে অনেক কথাই কিন্তু আমরা বলে থাকি।
হ্যাঁ, অন্যায় অপরাধ হলে ক্ষমা করে।
হ্যাঁ, অন্যায়, আসলে আমরা যোগ্য মানুষ নই তো, অজ্ঞ মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও চিত্র অনেক কিছু করে থাকি। এর আগে একটি দাদার সাথে গান করছিলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চিত্রে। আসলে আমরা নতুন নতুন কিছু তুলে ধরতেই পছন্দ করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।